সবাইকে Maastitv তে স্বাগতম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো ফ্রেন্ডস, গতকালকে রাতে Jaalifestyle অফিসিয়াল ওয়েবসাইটে নতুন আরেকটা নিউজ লেটার চলে আসছে। আমাদের Jaalifestyle এর নতুন আরেকটা নিউজ, সেটা হচ্ছে এই নিউজটি কোনো হচ্ছে ইনকাম নিয়ে রিলেটেড কোনো নিউজ নয়, এটা হচ্ছে কোম্পানির কার্যক্রম পরিচালনার নিউজ। আপনারা জানেন যে নিউজ লেটার মানে যে শুধু কোম্পানি ইনকাম নিয়ে নিউজ লেটার দেবে তা কিন্তু নয়, কোম্পানির যে সমস্ত নিউজ রয়েছে ম্যানেজমেন্ট থেকে শুরু করে এবং পরিচালনা পর্ষদ থেকে শুরু করে যত ধরনের নিউজ রয়েছে সেগুলোই কিন্তু নিউজ লেটারের মাধ্যমে আমাদের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরে। তো ঠিক সেম গতকাল রাতে গতকাল রাতে যে নিউজ লেটারটি এসেছে সেখানে হচ্ছে কোম্পানি একটি পরিচালনা পর্ষদের পরিবর্তন এসেছে, সেটা নিয়ে নিউজ লেটারটি। সেখানে যেটি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে যে Jaalifestyle টিম চেঞ্জেস, এখানে বলা হয়েছে যে Jaalifestyle যে দল রয়েছে সেটি পরিবর্তন করা হয়েছে। Good day to all Jaalifestyle members, সমস্ত Jaalifestyle মেম্বারদের জন্য একটি ভালো দিন। We have had some changes to our Jaalifestyle team members. এখানে বলা হয়েছে যে আমরা সামান্যতম পরিবর্তন করেছি Jaalifestyle সদস্যদের মধ্যে। সেটি হচ্ছে যে Nicholas Dosimin, who was head of social media, and Christelle Keilet. এখানে বলা হচ্ছে নিকোলাস ডোসেমিনি যিনি ছিলেন সোশ্যাল মিডিয়ার প্রধান এবং Christella Keilet who headed who headed of digital content, যিনি হচ্ছে ডিজিটাল কন্টেন্টে কাজ করতেন, have both moved away from their direct involvement in the Jaalifestyle platform. এখানে বলা হয়েছে যে যে নিকোলাস ডুসিমিন এবং ক্রিস্টেল কেইলেট ওনারা যে সকল দায়িত্বগুলো পালন করেছে Jaalifestyle এর, কেউ সোশ্যাল মিডিয়ার প্রধান ছিল এবং কেউ ছিল ডিজিটাল প্ল্যাটফর্মের প্রধান ছিল, তারা তাদের দায়িত্ব থেকে সরে গেছে এবং তারা Jaalifestyle এর সাথে সম্পৃক্ত নয়। এবং because of the massive growth and workload, বলা হয়েছে এখানে যে অনেক পরিশ্রম করতে হয় এই এই সাইটটিতে কাজ করার জন্য, তাদের ম্যাসিভ গ্রোথ মানে বিশাল পরিশ্রম দিতে হয় এবং বিভিন্ন কঠোর পরিশ্রম করতে হয় বিধায় তারা এই দায়িত্ব থেকে সরে গিয়েছে। And Empire State has taken overall social media channels and digital content creation. So friends, Empire State, এটা হয়তো আপনার নাম শুনেছেন, বিশ্বের একটি স্বনামধন্য ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম। এরা হচ্ছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন, বিভিন্ন ডিজিটাল কন্টেন্ট বলুন, এগুলো হচ্ছে আপডেটেশনের কাজ করে এবং তারা সে সকল দায়িত্বগুলো পালন করে খণ্ডকালীন একটা বিভিন্ন কি বলে এটা হচ্ছে ডিলের মাধ্যমে। সো সেটা হচ্ছে এম্পায়ার স্টেট, এটা হচ্ছে আমেরিকান একটি কোম্পানি, সেটা হচ্ছে তারা এই দায়িত্বটা এখন থেকে পালন করবে যে Jaalifestyle যে সোশ্যাল মিডিয়া কন্ট্রোল বলুন, তারপর হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে কন্ট্রোল বলুন, এইগুলো কন্ট্রোল করবে এখন হচ্ছে এম্পায়ার স্টেট। এটা হচ্ছে অনেক বড় একটা কোম্পানি। আগে হচ্ছে ম্যানুয়ালি এগুলো ইয়ে করা হতো, কন্ট্রোল করা হতো, যেরকম হচ্ছে নিকোলাস ডুসেমিন এবং হচ্ছে ক্রিস্টাল কেইলিট, ওরাও দুইজনে এই দায়িত্বগুলো পালন করেছে। বাট ওনারা এই দায়িত্বভারটা নিতে পারবে না আর, এবং অনেক ভার তাদের উপর পড়ে গিয়েছে বিধায় তারা এই দায়িত্ব থেকে সরে গিয়েছে। সো এম্পায়ার স্টেট অলরেডি সেটা জায়গাটা দখল করে নিয়েছে। এটা হয়তো আমাদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের Jaalifestyle মেম্বারদের জন্য যে এম্পায়ার স্টেট এটার সাথে ইনভলভ হয়েছে, এটা আসলে আমাদের অত্যন্ত আনন্দিত একটা বিষয় এবং আনন্দিত হয়েছে আমি খবরটি শুনে যে অলরেডি আমরা লাস্ট পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে সাথে এম্পায়ার স্টেটকে কানেক্টেড করতে পেরেছি। সো এই নিউজ লেটারটি গতকালকে রাতে এসেছে। আমি রাতে বিজি থাকার কারণে সেই ভিডিওটি দিতে পারিনি, যদিও এখন ভিডিওটি করছি। আশা করি যারা ভিডিওটির নিউজ লেটারটি বোঝেন না তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে বুঝে নেবেন এবং ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সো ফ্রেন্ডস, আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, Jaalifestyle কিন্তু গত নিউজ লেটার একটা জিনিস বলে দিয়েছে যে বিশ তারিখের মধ্যে যে দশ ইউরো দিয়ে পিভি করার যে সুযোগটা সেটি থাকবে, বিশ তারিখের পর আপনাদের আঠারো ইউরো করে লাগবে পিভি করার জন্য। সো আমি আপনাদেরকে ইনভলভ করছি যে আপনারা পিভি করুন, বাট যারা পিভি করবেন করবেন ভাবছেন আমি তাদেরকে বলছি তারা চাইলে পিভিটা করে ফেলতে পারেন, কারণ বিশে সেপ্টেম্বর পর থেকে আপনার সেই পিভিটা হয়ে যাবে আঠারো ইউরো। সো আপনি যদি যদি বসে থাকেন যে না আমি আঠারো ইউরো করবো ইনকাম শুরু হোক, তাহলে সেটা আপনার ইচ্ছা অ্যাজ your wish. আমি আপনাদেরকে কাউকে বলছি যে আপনি পিভি করুন, বাট ইনফরমেশনটা আমার দেওয়া দরকার, যেহেতু এটা আপডেট ইনফরমেশন আপনাদেরকে জানানোর জন্য সেটি দিয়ে দিলাম। যদি কেউ ইন মানে পিভি করতে চান অবশ্যই বিশ তারিখের মধ্যে দশ ইউরো দিয়ে পিভি করে ফেলতে পারবেন, আর নাহলে আপনার বিশ তারিখের পরে আঠারো ইউরো লাগবে। সো আপনাদের যদি কোনো ভাউচারের প্রয়োজন হয় অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যদি Jaalifestyle অ্যাকাউন্ট যদি ভেরিফাই করার জন্য যদি ভাউচার লাগে অবশ্যই আমাকে নক করবেন। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু ইনকাম দেওয়া শুরু করেছে, পে রেটস আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে চলে আসলো, আমার অ্যাকাউন্টে পে রেটস অলরেডি চলে এসেছে। সো যেহেতু ইনকাম শুরু হয়েছে, চাইলে কিন্তু এখন আপনাদের সেই হতাশা, দুর্দশা এমনকি সন্দেহটা দূর করে আপনারা পিভি করে ফেলতে পারেন। সো ফ্রেন্ড, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক্স নিয়ে। আল্লাহ হাফেজ।